সবাইকে হাম্বা মোবারক, Eid Mubarak. দেখো কোথায় চলে আসছি, গরু দেখতে চলে আসছি। আর এখানে এসে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো ভাবাই যায় না। মানে যারা গরু বিক্রি করে, গোয়ালারা এখানে রান্না করে, তারা নিজের হাতে রান্না করে, তারপরে সবাই মিলে একসাথে খাইতেছে। তো এগুলা দেখতে না অনেক বেশি সুন্দর লাগতেছে। দেখো সবাই একসাথে বসে বসে খাইতেছিল। আমি আসছিলাম একটু টেইলার্সের দোকানে, তো এখানে গরুর হাট ছিল, তাই ভাবলাম গরুগুলো একটু দেখে নেই।
আমার বাসায় পানি পুনি দেয় আমি আড়াই।
এটা একটু বানাই দেওয়ার লাগবো, ইমার্জেন্সি, দেশে যাবো বুঝছেন।
হাই হাই High high.
Eid রয়েছে আর মাত্র এক সপ্তাহ, এর মধ্যে টেইলার্সেরা কাপড় চোপড় নিতে চায় না, কিন্তু উনি আমার খুব পরিচিত, সবসময় ওনার কাছে বানাই, তাই জোর করি অ্যাকচুয়ালি ওনাকে আমি ড্রেসগুলো দিয়ে গেলাম যে বানাই দিতে হইব। এই টেলার্স বাইয়ের জামা কাপড় বানান অনেক বেশি সুন্দর হয়, আমি রেগুলার কাস্টমার।
আজকে আমরা একটা গরুর গান বলবো। এটা আমি গরু বিক্রি করি, আমার হাতে গরুর দড়ি। আমি গরু বিক্রি করি, আমার হাতে গরু দড়ি। গরুর ছড়া ছড়ি, হায় রে কি যে করি, হায় রে কি যে করি। আমি গরু বিক্রি করি, আমি গরু বিক্রি করি। চল গরু, তারপরে লাল লাল কালা কালা নীল নীল সব রকমের গরু পাওয়া যায়।
সাদা সাদা
সাদা সাদা গরু, কালা কালা গরু, হলুদও পাওয়া যায়।
হলুদ হলুদ পাওয়া যায় না।
তারপরে
এক বিশাল বড় গরুর ছাগলের হাট, এক বিশাল বড় গরু ছাগলের হাট।
গরু ছাগলের হাট কি জানি কয়। এখানে রয়েছে স্বাস্থ্য রক্ষার পরিবেশ, জাল টাকা ধরা শনাক্তর পরিবেশ, এসির পরিবেশ রয়েছে এখানে।
এসিটা কই?
এসি, এই যে বাতাস, খোলামেলা বাতাস হয়, এটা এসির বাতাস।
খোলা বাতাস, মুক্ত বাতাস।
তারপরে।
হ্যালো গাইস, আমরা এখানে দোলনায় বসেছি।
তো এখানে এসে আমার কিছু ফ্যান্স ফলোয়ারদের সাথে দেখা হয়ে গেল, যারা আমার ভিডিও রেগুলার দেখে এবং আমাকে অনেক বেশি পছন্দ করে। তো ওদের সাথেও কিছুক্ষণ দুষ্টামি করে নিলাম। আর এই যে একজন আমার ফলোয়ার্স, যে কিনা আমার ভিডিও কন্টিনিউ দেখে, ও আমাকে বলতেছিল আপু তোমার ব্লগে আমাকে একটু নেও। আজকে আসলে ব্লগ করার কোনো ইচ্ছা ছিল না, তাই ও যেহেতু এন্ট্রি হইতে চাইতেছে ওরা, এই জন্য আমি একটু কইরা ভিডিও করলাম, না হলে একটু ভিডিও আমি করতাম না। তো ওরা অনেক বেশি খুশি। তো মানে বলতেছিল আপু তুমি একদিন সুন্দর করে রেডি টেডি হয়ে আইসো, আমরাও রেডি হয়ে থাকবো, তারপরে আমরা এই গরুর হাটটা ঘুরে ঘুরে দেখবো আর সবাই মিলে অনেক মজা করবো আর ভিডিও করবো। আসলে কেউ সাইদা যে আমার ভিডিওতে আসবে এটা আসলে অনেক বড় কিছু। তো ভালোই লাগলো ওদের ওদের সাথে আমি সময় কিছুক্ষণ কাটাইয়া। তারপরে আমিও একটু ভিডিও করতেছিলাম ওদের বাসার ছাদে আর কি, ওরা আমাকে উঠাই নিছে যে আপু চলো আমাদের বাসায় আসো, মানে গরুর হাটের এখান থেকে আমরা ওদের বাসায় চলে গেছিলাম। তো ওদের বাসার ছাদের মধ্যেই আমরা সবাই মিলে অনেক বেশি দুষ্টুমি করছিলাম। আরও অনেকে আছে এখানে, তো সবাইকে তো আর ভিডিওতে নেওয়া যায় না, সবার একটা প্রাইভেসি থাকে।
তো ও এমনিতেই আমার ভিডিওতে আসছে। আজকে ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, তারপরেও ভিডিওটা যদি আমি সুন্দর করে করতে পারতাম অনেক বেশি সুন্দর হইতো, কিন্তু আমি সুন্দরভাবে করতে পারি নাই। কিন্তু অনেক বেশি মজা করছি আমরা ভিডিওর বাইরে, কারণ ভিডিওর মধ্যে সবসময় মজা করা যায় না। অনেক মজা হয়েছে, সবাই মিলে অনেক দুষ্টুমি করছিলাম। আর এখানে দেখো আরও অনেক অনেক আমার বান্ধবীরা আছে, মানে যারা আমার ভিডিও কন্টিনিউ দেখে। তো সবাইকে তো আর আমি ভিডিওতে নিতে পারি না, বললামই। তো এই ছিল আমাদের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর যারা এখনও আমার পেজটাকে ফলো দাও নাই, দয়া করে পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে আমার ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ। আবারও সবাইকে বলছি হাম্বা মোবারক। আসলে তোমাদের সবার সাথে যদি আমি ঈদ কাটাতে পারতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো। যাই হোক, সবাই ভালো থাকো।